আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাচ্চাদের জনপ্রিয় খাবার ডিম আলুর ঘাটি নিয়ে আজকে চলে আসলাম Nahid Ayesha কিচেনটিতে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের খুব বেশি ভালো লাগবে। তো শুরুর দিকে বলে রাখি, যারা আমার চ্যানেলটিতে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, এতে খুব দ্রুতই আপনাদের কাছে আমার নোটিফিকেশনটা পৌঁছে যাবে, আমি যাই কিছু আপলোড করি না কেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এখন যারা ভিডিওটি কন্টিনিউ করছেন তারা একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অনুরোধ থাকলো। তো দেরি না করে চলে যাচ্ছি আজকে এই আলুর ঘাটি রেসিপিটা তৈরি করার জন্য। তো শুরুতে আমি এখানে নিয়ে নিয়েছি 6 পিস ডিম। আর এই ডিমটাকে যদি আপনারা ফ্রিজে রাখেন সেক্ষেত্রে আগেই বের করে রাখবেন, যাতে এটা একদম পুরোপুরি নর্মাল হয়ে যায়। তো আমি এটাকে আগে থেকে বের করে রেখেছি, এখন আমি পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। এভাবে আগে থেকে বের করে রেখে সিদ্ধ করে নিলে কিন্তু ছিকলাগুলো খুব ভালোভাবে উঠে যাবে। এর জন্য তো দেখতে পাচ্ছেন এখানে আমি কিন্তু 6 পিসই নিয়েছি। আর এদিকে আমি আলু নিয়ে নিয়েছি, আর আলুটাকেও আমি আরেক পাশে সিদ্ধ করে নিচ্ছি। তো ডিমটা কিন্তু বলক চলে আসছে। বলক আসার পরে দেখুন এই যে ফেটে গেছে কিন্তু ভাঙেনি। এই ডিমগুলো খুবই সহজে কিন্তু ছিলে নেওয়া যাবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ডিমটা নামানোর আগে আগে হাফ চা চামচ লবণ দিয়ে তারপরে চুলাটাকে অফ করে দিবেন। আর এভাবে কিন্তু রেখে দিয়ে ডিমটাকে সিদ্ধ করে নিলে কিন্তু ছিকলাটা খুব সুন্দরভাবে উঠে যায়। তো বুঝতে পারতেছেন আমি এভাবে কিন্তু চুলা অফ করে দিয়েছি। আর এখন আপনাদেরকে আমি দুটা ডিম এখানে ছিলে দেখিয়ে দিচ্ছি। তো ঠান্ডা পানি এড করে দিলাম সাথে, যাতে আমি ডিমগুলো খুব সহজে ছুলে নিতে পারি। এখন ডিম দুটো আপনাদেরকে আমি ছিলে দেখিয়ে দিচ্ছি কতটা ভালো হয়েছে আর কত সহজভাবে ছিলে নেওয়া যায়। আপনারা সেটা টাটকা ডিম হলেও কিন্তু এভাবে সিদ্ধ করে ছিলাই নিতে পারবেন, খুব সুন্দরভাবে দেখেই বুঝতে পারবেন। আর এভাবে আমি সবগুলো ডিম ছিলে নিয়েছি। আর এদিকে দেখুন আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি চুলাটাকে অফ করে দিব, দিয়ে তারপরে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আর এখন আমি আলুগুলাকে ছিলে নিচ্ছি। আর এভাবে আলুর ঘাটিটা রান্না করলে কিন্তু সবার পছন্দ। আর আপনাদেরকে আমি কি কি মশলা দিয়ে রান্না করছি সেটা আমি পরে দেখিয়ে দিচ্ছি।
তো আলুগুলো আমার এখানে সিলা হয়ে গেছে। এখন আমি একটি স্টিলের গ্লাস নিয়েছি, আর স্টিলের গ্লাসটা দিয়ে এভাবে আমি আলুগুলাকে ম্যাশ করে নিচ্ছি। আপনাদের যদি আলু ম্যাশার থাকে সেটা দিয়ে আপনারা ম্যাশ করে নেবেন। তো এখন আমি এভাবে গরম গরমই কিন্তু তাড়াতাড়ি আলুগুলাকে ম্যাশ করে নিচ্ছি, এতে খুব সুন্দরভাবে কিন্তু ম্যাশ করা হয়ে যাবে, আর হালকা থেকে গেলেও কোনো সমস্যা নেই। আর আলুগুলো কিন্তু এখন আমার ম্যাশ করা হয়ে গেছে। তো গ্লাসটাকে আমি রেখে দিচ্ছি একটা সাইডে। এখন রান্না করার জন্য চুলাতে একটি কড়াই বসাই দিচ্ছি। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে আসছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে 3-4 টেবিল পরিমাণে সয়াবিন তেল। আর তেলটা দিয়ে কড়াইটা চতুর্পাশে একটু লাগিয়ে নিচ্ছি। আমি ডিমগুলো প্রথমে ভেজে নেব, তার জন্য একটু লবণ দিয়ে দিলাম যাতে করে ডিমগুলো লেগে না যায়। আর এখন ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি একে একে সবগুলো। আর দেওয়ার সাথে সাথে দেখুন ভাজা হয়ে যাচ্ছে। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এভাবে গরম করে নিলে কিন্তু চুলাতে আর লেগে যাওয়ার সম্ভাবনা নেই। আর উপর দিয়ে একটু দিয়ে দিলাম হলুদের গুঁড়া। হলুদটাকে দিয়ে এভাবে ডিমটা ভেজে নিলে আরো বেশি ভালো হয়, কালারটাও খুব সুন্দর আসে, আর লেগে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আর খুব দ্রুতই কিন্তু ভাজা হয়ে যায়। খুব বেশি ভাজবো না, উপরের পাশটা শুধু হালকা করে ভাজা হয়ে গেলেই নামিয়ে নিচ্ছি ডিমগুলাকে। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি পেঁয়াজ কুচি, 3টা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আমি। আর এখন একটু পেঁয়াজগুলোকে হালকা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণের আদা রসুন বাটা। আর আদা রসুন বাটাটা একটু তেলের উপরে ভেজে নিচ্ছি।
আর এখন দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতন লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, সবকিছুই আমি একটা একটা চামচ করে দিয়ে দিচ্ছি। আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, আর হাফ চা চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। আর এখন একটু পানি দিয়ে তারপরে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। এখানে সম্পূর্ণ মাংসের মশলাই কিন্তু ব্যবহার করা যায় এই আলুর ঘাটিতে। আর এই ঘাটিটা খেতে কিন্তু অসাধারণ মজা হয়ে থাকে। আর যেহেতু আমি ডিম ব্যবহার করছি তার জন্য আমি মাংসের মশলাগুলো দিয়ে দিলাম। আর আপনারা তো সবাই জানেন আলুতে কিন্তু মাংসের মশলাগুলো খুব সুন্দর মানায় যায়। এখন আমি মশলাগুলোকে একটু কষিয়ে নিয়ে তারপর আমি হালকা একটু পানি দিয়ে আলুটাকে কষিয়ে নিচ্ছি। আলুটা আমার এখানে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি ঝোল। ঝোলটাকে একটু বেশি করে দিতে হবে, কারণ আলুর তরকারিটা পরে আরো ঘন হয়ে যায়। এর জন্য প্রথম অবস্থায় একটু বেশি করে ঝোল দিয়ে দিতে হবে। তারপরে কিন্তু এটা বলক চলে আসলে প্রায় 2 থেকে 3 মিনিট রান্না করলে কিন্তু রান্নাটা রেডি হয়ে যাবে। আলুর ঘাটিটা বলক চলে আসার পর বেশ কিছুক্ষণ রান্না করার পর কিন্তু এখন আমি ডিমগুলা দিয়ে দিচ্ছি। নামিয়ে নিচ্ছি। এখন দেখুন এই যে কি সুন্দর হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি উপর দিয়ে জিরার গুঁড়া দিয়ে তারপরে কিন্তু নামিয়ে নিচ্ছি। আর নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিব। আমার এখানে আলুর ঘাটিটা কিন্তু একদম রেডি করা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় একবার হলো ট্রাই করে খেয়ে দেখবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই পর্যন্তই, আরও একদিন চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।